বার্লিন থেকে উনি যে কথাটি বলেছেন যে what is going on in Palestine is not less than genocide, Munich mean জার্মানিতে my lord.
লজ্জা হয় না সরকারি দলের এমপি পনেরো বছর ভোট ছাড়া সংসদ দখল করে রাখছেন?
শেখ হাসিনা যাদের প্রতি আস্থা রাখেন তিনি তাদের নানাভাবে পুরস্কৃত করে থাকেন। তিনি বেনজিরের মতো একজন কুখ্যাত ব্যক্তিকে পুলিশ কমিশনার, র্যাবের প্রধান এবং পুলিশের আইজির মতো গুরুত্বপূর্ণ পদে বসিয়েছিলেন।
পুলিশ ও সেনাবাহিনীর সাবেক দুই কর্তা ব্যক্তির দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার এবং দখলদারিত্বের খবর সাম্প্রতিক সময়ের অন্যতম আলোচনার বিষয়।
টাকা পাচারের পর কেন খবর হয় দুদকের? সন্দেহভাজন অ্যাকাউন্ট দ্রুত ফ্রিজ করা উচিত, নতুবা আগেই পাচার হয়ে যায় টাকা।
পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ ও তার স্ত্রী সন্তানের সম্পদ যেন উপচে পড়ছে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম এবং মধ্যাঞ্চল। দেশের
সাবেক আইজিপি বেনজির ইস্যুতে উত্তপ্ত সংসদ। কিভাবে এত সম্পদের মালিক হলেন? কিভাবে দুদকের মামলার পর বিদেশে চলে গেলেন? সরকারি চাকরি করে কিভাবে কিনলেন এত এত জমি জমা?
সাবেক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ গুরুত্ব দিয়ে ব্যবস্থা নেয়ার দাবি উঠেছে জাতীয় সংসদে।
আজকে বেনজির, আজিজ, এরাই কি সব? এরকম লক্ষ আজিজ, লক্ষ বেনজির প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গিয়েছে। এই পুলিশ বাহিনীর সদস্যরা, তোমরা কেউ করাপশন করতে পারবে না। আমি আইজি, আমার নাম বেনজির, আমি দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স। বেনজির তার পরিবার সহ বিদেশে গেলেন, তিনি জানেন না। মানে স্পিকার, খুব কষ্ট পেলাম, তিনি জানবেন না কেন? হ্যাঁ, যেতে পারে, যেহেতু বেনজির সাহেবের কোনো নিষেধাজ্ঞা নাই, যেতে পারেন। জানবেন না কেন? কারণ তিনি তো এয়ারপোর্টে ইমিগ্রেশন হয়ে গেছে।
আমরা যে সারা বাংলাদেশ ব্যাপী ডিজিটাল সেন্টার করে দিয়েছি, তার মাধ্যমে রেজিস্ট্রেশন করতে পারে সেই সুযোগটাও করে দেওয়া হয়েছে। কিন্তু এছাড়াও কিছু লোক সবসময় ওই দালালের খপ্পরে পড়ে এবং দালালদের ধরে যেতে চায়।
এইমাত্র পাওয়া গরম খবর, বেনজির ইস্যুতে সংসদে ঝড় তুললেন চুন্নু। এবার জাতীয় সংসদে ঝড় তুললেন জাতীয় পার্টির বড় নেতা মুজিবুল হক চুন্নু। ভিডিও ফাঁস, দেশ জুড়ে আলোচনার ঝড়। বেনজিরের দুর্নীতি নিয়ে পাল্টাপাল্টি বক্তব্যে ফের উত্তাল জাতীয় সংসদ। বেনজির ইস্যুতে সংসদে তুলকালাম কাণ্ড। এবার বেনজিরের ইস্যুতে সংসদে চাঞ্চল্যকর তথ্য দিলেন মুজিবুল হক চুন্নু। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদের দুর্নীতির বিষয়ে গুরুত্ব দিয়ে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন বিরোধী দলীয় চিফ হুইপ ও জাতীয় পার্টির মহাসচিব মোহাম্মদ মুজিবুল হক চুন্নু। তিনি বলেন, না হলে আরও যারা বেনজির আছেন তারা আশকারা পাবেন। বেনজির যখন র্যাবের ডিজি ও ঢাকা মহানগর পুলিশের কমিশনার ছিলেন তখন হিন্দু সম্প্রদায়ের অনেকে ভয় দেখিয়ে জমি কিনেছেন। এবার বেনজিরের সকল কুকর্ম ফাঁস করায় সংসদে চুন্নুর সাথে একই ঘটে গেল, যা নিয়ে রীতিমতো রাজনৈতিক মহলে হইচই চলছে। এই নিয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন। আজকের খবরগুলো খুবই গুরুত্বপূর্ণ। এদিকে এবার সাবেক পুলিশ কর্মকর্তা শফিকুল ইসলামের থলের বিড়াল বের করলেন সাংবাদিক নাজমুস সাকিব। পুলিশের সাবেক অতিরিক্ত আইজি শফিকুল ইসলামের ছাপ্পান্ন কোটি টাকার বাড়ির খোঁজ দিলেন সাংবাদিক নাজমুস সাকিব। এবার বেরিয়ে এলো আসল রহস্য।
যা জানলে আপনার চোখ কপালে উঠে যাবে। আজকের ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর তথ্য শেয়ার করা হয়েছে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন।
গ্রিক সম্রাট আলেকজান্ডার পুরুকে পরাজিত করে যখন ভারত জয় করেন, তখন এই দেশে কিছুদিন ছিলেন। এই দেশে আলো বাতাস, মানুষের মনের গতিবিধি লক্ষ্য করে তার জেনারেল ছিল সেলুকাস, তাকে বললেন যে কি বিচিত্র এ দেশ সেলুকাস। মানে স্পিকার, আসলে কি বিচিত্র। আজকের প্রথম আলো সম্পাদকে সম্পাদকীয়তে আছে আমাদের একজন পুলিশ অফিসার, সরকারি কর্মচারী, দুই হাজার দশ সালের এগারোই অক্টোবর হাতে লেখা সবুজ পাসপোর্ট নবায়ন করতে যান, যেটা নাকি সাধারণ পাবলিকের জন্য, সরকারি কর্মচারীদের জন্য কিন্তু নীল পাসপোর্ট, এবং তিনি সেটা নবায়ন করেন। মানে স্পিকার, তিনি যখন ডিজি র্যাব তখনও সেই সবুজ পাসপোর্ট, এবং সেইখানে কি লেখা, পেশা হিসেবে প্রাইভেট সার্ভিস। মানে স্পিকার, ডিজি র্যাব, একজন এডিশনাল আইজি, তার পাসপোর্টে লেখা প্রাইভেট সার্ভিস। কি আশ্চর্য, এটা আমরা কেউ খেয়াল করলাম না। মানে স্পিকার, শুধু তাই নয়, আইজি, তিনি আইজি থাকা অবস্থায় তার সেই সবুজ পাসপোর্ট, এবং তিনি বিভিন্ন সময় দেশে গেছেন বিদেশে, সবুজ পাসপোর্ট দিয়ে ইমিগ্রেশনে এন্ট্রি আছে সবুজ পাসপোর্টের, প্রাইভেট সার্ভিস। কি সর্বনাশের কথা। মানে স্পিকার, মানে স্পিকার, সারা দেশে মানে একটা বিষয় আমরা জানি, এই আওয়ামী লীগ সরকার একজন প্রতিমন্ত্রী ছিলেন, তার রেড পাসপোর্ট ছিল এবং সবুজ পাসপোর্ট ছিল। সবুজ পাসপোর্ট দিয়ে সিঙ্গাপুর যাওয়ার কারণে মাননীয় প্রধানমন্ত্রী সেদিন তাকে মন্ত্রী পরিষদ থেকে বাদ দিয়েছিলেন। আর এই ব্যক্তি আইজি, একটা ডিসিপ্লিনারি ফোর্সের চিফ। মানে স্পিকার, এই ব্যক্তি যখন আইজি ছিলেন তখন কি সুন্দর বক্তব্য দিতেন। তিনি বলেছিলেন পুলিশ বাহিনীর সমস্ত সদস্যদের উদ্দেশ্যে, এই পুলিশ বাহিনীর সদস্যরা, তোমরা কেউ করাপশন করতে পারবে না, আমি আইজি, আমার নাম বেনজির, আমি দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স। মানুষ স্পিকার, জিরো টলারেন্স দুর্নীতির বিরুদ্ধে, ভালো কথা। মানে স্পিকার, সেই ব্যক্তিটির তার নামে, তার পরিবারের নামে গোপালগঞ্জে Savanna eco resort and natural park, speaker, ছয়শো একুশ বিঘা জায়গা। How how তার এবং তার পরিবার সদস্যদের নামে কিভাবে সম্ভব? মানে স্পিকার, তাই নয়, তিনি যখন ডিজি র্যাব, মহানগরের ডিএমপি কমিশনার এবং আইজি, এই সময়ের মধ্যে তিনি কিন্তু এই সম্পত্তির মালিক হয়েছেন। রিটায়ারমেন্টের পরে গিয়ে যে তার পৈতৃক ব্যবসা থাকে, মালিক হন, আফসোস ছিল না, কিন্তু ওই চাকরি করে কালীন তিনি এই সম্পত্তির মালিক হয়েছেন। মাননীয় স্পিকার, কি সম্পত্তি, আমি আমার একটু সময় লাগবে, আমি কারণ এগুলি বলছি এই কারণে মাননীয় স্পিকার, যে সারা দেশে এই ব্যক্তির কারণে ক্ষমতাসীন দলের এত কাজ করার পরেও আজকে প্রশ্নের মুখে এসে দাঁড়িয়েছে। মানুষ দুই হাজার পনেরো থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত তিনি ডিজি এবং ডিএমপি কমিশন থাকা অবস্থায় যে জমিগুলি কিনেছেন, সেই জমিগুলি বেশিরভাগ হিন্দু সম্প্রদায়ের, এবং তারা অনেকে সাক্ষী দিয়ে দিচ্ছেন এখন সাংবাদিকদের কাছে কায়দায় কৌশলে পুলিশদের ভয় দেখিয়ে সেই সমস্ত সম্পত্তি তিনি ক্রয় করেছেন। মানে স্পিকার, রাজধানীর গুলশানে একদিনে বিলাসবহুল চারটা ফ্ল্যাট, এক হালি এক হালি ফ্ল্যাট তিনি একদিনে কিনে ফেললেন। কি আশ্চর্য! মানে স্পিকার, উত্তরায় এবং বাড্ডায় সাততলা তার দুইটা বাড়ি, বাওয়াল রিসোর্ট, যে রিসোর্টে অভিযোগ প্রায় তিরিশ চল্লিশ বিঘা জায়গা বনের, এবং সেই বন বিভাগ থেকে এখন বলা হচ্ছে তাদের জায়গা দখল করে বাওয়াল রিসোর্ট করা হয়েছে, সেটারও আমরা জানতে পারলাম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট শেয়ারের মালিক তিনি। মানে স্পিকার, একটি শিশুর বিন্দু, Steel Industries Limited, S T Peters School of London Limited, উনিশটি কোম্পানির শেয়ার, ত্রিশ লাখ টাকার সঞ্চয়পত্র, তেত্রিশটি ব্যাংক হিসাব। মানে স্পিকার, শুধু তাই নয়, ঠাকুরগাঁও সদরে পঞ্চাশ বিঘা জায়গা তার এবং তার ফ্যামিলির নামে, জলঢাকা নীলফামারী পঞ্চাশ বিঘা জায়গা, নীলফামারী কিশোর সদর পঞ্চাশ বিঘা জায়গা, বান্দরবন সদর এবং লামা উপজেলায় দুইশো পঞ্চাশ বিঘা তার নামে। মানে স্পিকার, সেন্ট মার্টিনে বেনজিরের নামে চার বিঘা জমি। মানে স্পিকার, ইন্দ্রাণী বিচে ইন্দ্রাণী বিচে কক্সবাজার দুই বিঘা তিন মেয়ের নামে, রাজৈর উপজেলায় জিসান মির্জার নামে তার স্ত্রীর দুইশো তেহাত্তর বিঘা জমি, গাজীপুরে দুইশো বিঘা জমি। মানে স্পিকার, কয়েকদিন আগে তিনি চলে গেলেন, চলে যাওয়ার আগে পত্রিকার নিউজ অনুযায়ী প্রায় আশি কোটি টাকা ব্যাংক থেকে উত্তোলন করেছেন। মানে স্পিকার, আমি একটু বলতে চাই, আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর মধ্যে খুব ভদ্র মানুষ, অত্যন্ত ভালো মানুষ, খুবই ভালো মানুষ। তিনি বলেছেন সাংবাদিকদেরকে যে এই যে বেনজির তার পরিবার সহ বিদেশে গেলেন, তিনি জানেন না। মানে স্পিকার, খুব কষ্ট পেলাম, তিনি জানবেন না কেন? হ্যাঁ, যেতে পারে, যেহেতু বেনজির সাহেবের কোনো নিষেধাজ্ঞা নাই, যেতে পারেন। জানবেন না কেন? কারণ তিনি তো এয়ারপোর্টে ইমিগ্রেশন হয়ে গেছেন। ইমিগ্রেশনে তো কোনো ভিআইপি, আর তখন সারা দেশে আলোচিত বেনজির, তিনি ইমিগ্রেশন দিয়ে গেছেন, আর ইমিগ্রেশন ডিপার্টমেন্ট তার মন্ত্রণালয়কে জানায় নাই, সরকারকে জানায় নাই। যদি না জেনে থাকে তাহলে ইমিগ্রেশনের সমস্ত কনসার্ন কর্মচারীকে সাসপেন্ড করা উচিত।
মানে স্পিকার, অনেকে বলছেন সরকারের লোকেরা যে ওই তার বিরুদ্ধে তো ওয়ারেন্ট নাই। চব্বিশে এপ্রিল থেকে মানে স্পিকার দুদক তার বিরুদ্ধে টিম করে বিভিন্ন তথ্য চাইতেছে, সারা দেশে মানুষ জানে। একজন রাজনৈতিক নেতা চিকিৎসার জন্য বিরোধী রাজনৈতিক বিদেশ যাবেন, তাকে আপনারা এয়ারপোর্ট আটকে দেন, দুই ঘন্টা বসে রাখতে পারেন। আর এরকম একজন ভিআইপি যিনি সারা বাংলাদেশে মানে কেনার কোনো বাকি রাখেন নাই, তিনি চলে যাবেন দেশের বাইরে, আর সরকার জানবে না, হতে পারে না। মানে স্পিকার, বাংলাদেশ ব্যাংক এবং ব্যাংকগুলি এই টাকা উত্তোলন করলো, একটা চেক দিয়ে পাঠাইলে ব্যাংকে দশ লাখ বিশ লাখ টাকা সাত দিনের নোটিশ লাগে, সত্তর আশি কোটি টাকা তিনি কিভাবে উত্তোলন করলেন আমি জানি না। মানে স্পিকার, সরকার এত বাহিনী, সরকার এত এজেন্সি আছে, তারা কি খবর খবর রাখেন? তারা কেন সরকারকে এইগুলি জানান না? মানে স্পিকার, দুই টন গম যদি বিক্রি করে ইউনিয়নের মেম্বার, তার বিরুদ্ধে মামলা হয়ে যায়। একজন এমপি এলাকায় কাবিকার কাকে কি দিল সেটা পত্রিকা ফলাও হয়ে যায়, হ্যাঁ মামলা হয়। আর কৃষকের পঞ্চাশ হাজার লোনের জন্য অ্যারেস্ট করা হয়। আর মানুষ স্পিকার, এই লোকটি মানে এরকম অবস্থা, এত কোটি কোটি টাকা, এত সম্পত্তি কিভাবে কিভাবে সম্ভব হলো? কেন সরকার দেখলেন না? মানে স্পিকার যতই বলেন সরকারের কোন দায় দায়িত্ব নাই, এই কথা বললে দেশবাসী মানবে না।
প্রিয় দর্শক, পুলিশের যারা দুর্নীতিবাজ কর্মকর্তা তাদের মুখোশ উন্মোচন করে আমি ধারাবাহিকভাবে প্রতিবেদন প্রকাশ করে আসছি। সেই ধারাবাহিকতায় আজ আমি এমন একটি ব্যক্তির মুখোশ আপনাদের সামনে উন্মোচন করতে চলেছি যিনি পুলিশের প্রাক্তন অ্যাডিশনাল আইজি। তার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম। এবং আপনারা নিশ্চয়ই প্রিয় দর্শক জানেন যে শেখ হাসিনা যাদের প্রতি আস্থা রাখেন তিনি তাদের নানাভাবে পুরস্কৃত করে থাকেন। তিনি বেনজিরের মতো একজন কুখ্যাত ব্যক্তিকে পুলিশ কমিশনার, র্যাবের প্রধান এবং পুলিশের আইজির মতো গুরুত্বপূর্ণ পদে বসিয়েছিলেন। তাছাড়া পাঁচবার পুলিশের সর্বোচ্চ পদক বাংলাদেশ পুলিশ মেডেল অর্থাৎ বিপিএম এবং শুদ্ধাচার পুরস্কারও তিনি বেনজিরকে পাইয়ে দিয়েছিলেন। তো একই কায়দায় তিনি সাবেক পুলিশ কর্মকর্তা যাকে নিয়ে আমি আজকের এই ভিডিওটি বানাচ্ছি, সেই শফিকুল ইসলামকেও পুরস্কৃত করেছিলেন নানা সময়ে। তিনি এই কুখ্যাত শফিকুল ইসলামকে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের কমিশনার বানিয়েছিলেন, তাকে চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি বানিয়েছিলেন এবং তাকে ঢাকা রেঞ্জেরও ডিআইজি বানিয়েছিলেন। তাছাড়া অতিরিক্ত আইজিপি হিসেবে পদোন্নতি পাওয়ার পর তাকে বানানো হয় এন্টি টেরোরিজম ইউনিটের প্রধান, পুলিশ হেডকোয়ার্টার্সের এইচআরএম শাখার প্রধান এবং সিআইডিরও প্রধান। এবং পরবর্তীতে একটা সময় গিয়ে তাকে বানানো হয়েছিল ডিএমপি কমিশনার। অর্থাৎ লয়্যালটির ক্ষেত্রে শেখ হাসিনার প্রতি নিশ্চয়ই এমন কোন আনুগত্য তিনি দেখিয়েছিলেন যার কারণে এই গুরুত্বপূর্ণ পদগুলোতে শেখ হাসিনা তাকে পদায়ন করেছিলেন।
সবচেয়ে মজার বিষয় প্রিয় দর্শক যেটা, সেটা হলো যে দু হাজার উনিশ সালের সাত সেপ্টেম্বর ডিএমপির কমিশনার হিসেবে দায়িত্ব গ্রহণ করা এই শফিকুল ইসলামকে দু হাজার একুশ সালের একুশ অক্টোবর চাকরি থেকে অবসর দিয়ে প্রজ্ঞাপন জারি করে সরকার। কিন্তু তার এই লয়ালটিতে এতটাই মুগ্ধ এই সরকার যে পরে সেই প্রজ্ঞাপন বাতিল করে ওই একই মাসের আঠাইশ তারিখ তাকে আরো এক বছরের জন্য ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার হিসেবে হিসেবে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছিল। তো অবশেষে দু হাজার বাইশ সালে অবসরে যান এই পুলিশ কর্মকর্তা। কিন্তু এখানেও যেন ওই রবীন্দ্রনাথের মতোই বলা যায় বলা যায় যে শেষ হইয়াও হইল না শেষ। দু হাজার তেইশ সালের এগারোই মে এক প্রজ্ঞাপন জারি করে এই শফিকুল ইসলামকে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের অর্থাৎ পিএসসি সদস্য পদে নিয়োগ দেয় সরকার এবং বর্তমানে পিএসসি সদস্য হিসেবেই দায়িত্ব পালন করছেন দুর্নীতিবাজ এবং নারী লিপ্সু সাবেক এই পুলিশ কর্মকর্তা। তো প্রিয় দর্শক, এই যে সরকারের যে এখনো আস্থাভাজন হয়েছেন বা রয়েছেন এই সাবেক অ্যাডিশনাল আইজি মোহাম্মদ শফিকুল ইসলাম, এর মূল কারণ কি সেই প্রশ্ন নিশ্চয়ই আপনাদের মনে এখন দেখা দিয়েছে। এবং এর মূল কারণটা হচ্ছে প্রিয় দর্শক যে তিনি ডিএমপি কমিশনার থাকাকালীন বিএনপি নেতাকর্মীদেরকে আন্দোলন দমন করার জন্য গুম খুনের নির্দেশদাতা ছিলেন। নানাভাবে বিএনপি নেতাকর্মীদেরকে তিনি বাড়ি ছাড়া করতে তার পুলিশ বাহিনীকে লেলিয়ে দিয়েছিলেন, তাদেরকে আটক করে থানায় এনে নির্যাতন করার নির্দেশ দিয়েছিলেন। এবং শুধু তাই করে যে তিনি ক্ষান্ত হয়েছিলেন তা কিন্তু নয়, এই কুখ্যাত পুলিশ কর্মকর্তা বেগম খালেদা জিয়াকে কেন্দ্র করে এতটা অশালীন বাক্য তিনি ছেড়েছিলেন যেটি আমার জানা মতে আর মনে হয় না যে অন্য কোনো পুলিশ কর্মকর্তা এ ধরনের ধৃষ্টতা বেগম খালেদা জিয়াকে নিয়ে ইতিপূর্বে দেখিয়েছিলেন। তিনি বেগম খালেদা জিয়াকে স্বামী পরিত্যক্তা নারী হিসেবে উল্লেখ করার মতো ধৃষ্টতা দেখিয়েছিলেন এবং ওই সময় তার সেই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন ভাইরাল হয়েছিল চারিদিকে নিন্দার ঝড় উঠেছিল এবং শফিকুল ইসলামের সেই বক্তব্যকে অনেকেই তখন তুলনা করেছিল যে তিনি তো ছাত্রলীগের একজন নেতার মতো বক্তব্য দিচ্ছেন, তিনি তো আওয়ামী লীগের একজন নেতার মতো বক্তব্য দিচ্ছেন। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে আওয়ামী লীগের নেতারাও কখনো এভাবে জঘন্য ভাষায় খালেদা জিয়াকে উদ্দেশ্য করে বক্তব্য রেখেছিলেন কিনা আমার অন্তত জানা নেই। কিন্তু সরকারি একজন কর্মকর্তা হয়ে, একজন পুলিশ কর্মকর্তা হয়ে সেদিন এই শফিকুল ইসলাম সরকারকে খুশি করার জন্য যেভাবে খালেদা জিয়া সম্পর্কে এত কুরুচিপূর্ণ অশ্লীল একটি মন্তব্য করেছিলেন তা ভাবলে আমাকে আজও অবাক হতে হয়। চলুন প্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা একটু সেই ভিডিও ক্লিপটি দেখে নেই।
আমাদের একটি দলের নেতারা বলেন যে মানুষ নাকি দিকভ্রান্ত হয়েছিল, মানুষ নাকি বুঝতে পারছিল না কি করবে। তাহলে রাজারবাগের পুলিশ কিভাবে বুঝেছিল, সারা বাংলাদেশের পুলিশ কিভাবে বুঝেছিল যে কি করতে হবে? আসলে মিথ্যার বেসাতি তো, মিথ্যা কথা বলতে বলতে তারা এমন একটা জায়গায় নিয়ে যায় যেমন হয় এটাই সত্য। আর আমাদের স্যার এখানে আছেন, অনেক সিনিয়র রাজনীতিবিদ। আর আওয়ামী লীগের দোষ হলো যে সত্য কথাটাও ঠিক মতো বলতে পারে না।
এরা একটা কথা দশ বার বলবে, মিথ্যা কথা বলতে বলতে। এই যে এখন আমাদের একটা পার্টির খুব সিনিয়র নেতা বলা শুরু করেছেন তাদের নেত্রী নাকি এক নম্বর মুক্তিযোদ্ধা। এর চেয়ে হাস্যকর, এর চেয়ে মানে যাকে তার স্বামী পরিত্যাগ করতেছিল যে পাকিস্তানের ওখানে কি করছো, আর এখন সেটা নাকি বড় মুক্তিযোদ্ধা হয়ে গেছে। আচ্ছা, সেগুলো আর আমরা না বলি, কিন্তু সত্য জিনিস যেটা সেটি কিন্তু দিবালোকের মতো স্পষ্ট।
তো প্রিয় দর্শক, আপনারা দেখে নিলেন শফিকুল ইসলামের সেই আপত্তিকর মন্তব্যের ভিডিও ক্লিপটি। তো এ ধরনের মন্তব্য করার কারণেই কিন্তু এই সরকার বেনজিরকে যেভাবে পুরস্কৃত করেছে, শফিকুল ইসলামকেও পুরস্কৃত করেছে। আজ যখন চারিদিকে বেনজিরকে নিয়ে এত মাতামাতি হচ্ছে, তখন এই দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তা শফিকুল ইসলাম সম্পর্কে আমাদেরকে আলোচনা করতে হবে। কারণ এই শফিকুল ইসলাম তার গোটা কর্মজীবনে যত টাকা বেতন পেয়েছেন, আমি সবগুলো যোগ করে দেখলাম সর্বোচ্চ এক কোটি বিশ লাখ টাকা তিনি বেতন পেয়েছেন। তো প্রিয় দর্শক, যেই পুলিশ কর্মকর্তা তার টোটাল পুলিশ জীবনে সামগ্রিকভাবে তার বেতনের পরিমাণ হয় এক কোটি বিশ লাখ টাকা, সেই ব্যক্তি কি করে বসুন্ধরা আবাসিক এলাকার মতো একটি ব্যয়বহুল এলাকার ই ব্লকে তিনি ছাপ্পান্ন কোটি টাকার একটি সাততলা বাড়ি নির্মাণ করতে পারেন? এই প্রশ্নটি আমি আজ এই ভিডিওর মাধ্যমে উত্থাপন করতে চাই। তো প্রিয় দর্শক, বেনজির আহমেদ তো গুলশানে শুধুমাত্র আমরা জানি যে এক হালি ফ্ল্যাট তিনি কিনেছেন, পুরো আইকন টাওয়ারটি তো তিনি কেনেননি বা কিনতে পারেননি। কিন্তু এই শফিকুল ইসলাম গোটা একটা সাততলার বাড়ি, বিলাসবহুল বাড়ি তিনি বসুন্ধরা আবাসিক এলাকার ই ব্লকে কিনেছেন। এবং এই সাততলার বাড়িতে আমরা যদি ধরে নেই যে প্রতিটি তলায় তিনি দুটি করে ইউনিট করেছেন, তাহলে এই সাততলাতে চোদ্দটি ফ্ল্যাট বানানো যায়। এবং বসুন্ধরার ই ব্লকের মতো এরকম একটি বিলাসবহুল বাড়ির প্রতি ইউনিট ফ্ল্যাট বর্তমান বাজার মূল্যে আমরা হিসাব কষে দেখেছি এক একটা ফ্ল্যাটের দাম পড়ে চার কোটি টাকা। সুতরাং সেই হিসাবে এই পুরো বাড়িটির দাম ন্যূনতম ছাপ্পান্ন কোটি টাকা হয়। এখন প্রশ্ন হলো যে সারা জীবনে এক কোটি বিশ লাখ টাকা অর্জন করা বেতন হিসেবে তিনি এক কোটি বিশ লাখ অর্জন করেছেন, সে শফিকুল ইসলাম কোন আলাদিনের চেরাগ দিয়ে তিনি ছাপ্পান্ন কোটি টাকার সাততলার একটি বিলাসবহুল বাড়ি বসুন্ধরা আবাসিক এলাকাতে করতে পারলেন? এবং প্রিয় দর্শক, বসুন্ধরার ই ব্লকের রোড নম্বর সাতের বি এর দুশো একানব্বই বাই বি নম্বরের বাড়িটি হলো এই পুলিশ কর্মকর্তার, এবং তার এই বাড়িটির নাম তিনি দিয়েছেন তার নামের সাথে মিল রেখে, অর্থাৎ শফিকুল ইসলাম তার নিজের নামে এই বাড়িটির নামকরণ করেছেন ইসলাম লজ। আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই সেই বাড়ি যার ঠিকানাটাও আমি প্রিয় দর্শক মেনশন করে দিলাম যে বসুন্ধরার ই ব্লকের রোড নম্বর সাতের বি এর দুশো একানব্বই বাই বি নম্বরের বাড়িটি হচ্ছে ইসলাম লজ হিসেবে পরিচিত এই বাড়িটি এই কুখ্যাত সাবেক অ্যাডিশনাল আইজি মোহাম্মদ শফিকুল ইসলামের বাড়ি, এবং ন্যূনতম ছাপ্পান্ন কোটি টাকা খরচ করে এই বাড়িটি তিনি বানিয়েছেন।
আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে বেনজির সর্বশক্তি নিয়োগ করেছিলেন, অভিযোগ মির্জা ফখরুলের। আওয়ামী লীগকে ক্ষমতায় রাখার জন্য সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ সর্বশক্তি নিয়োগ করেছিলেন বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আওয়ামী লীগে ওনার নাম ছিল কিনা জানি না, আওয়ামী লীগকে ডিফেন্ড করার জন্য ক্ষমতায় রাখার জন্য তিনি সর্বশক্তি নিয়োগ করেছিলেন।
নির্বাচনের সময় তিনি প্রকাশ্য বলেছেন যে এই সরকারকে ভোট দিবেন যারা উন্নয়ন করছে, উন্নয়ন করতে যাচ্ছে, আমরা উন্নয়নের পক্ষে আছি। বেনজিরের এই কথাগুলো বলার কথা না, কিন্তু কথাগুলো বলেছেন তিনি। যত রকম করে পারেন বিরোধী দলকে নির্যাতন নিপীড়ন করেছেন, বেআইনিভাবে হত্যা, জুডিশিয়াল কাস্টাডিতে হত্যা ও গুম খুন করেছেন। সব মিথ্যা ও গায়েবী মামলা তার সময়ের। বেনজির আহমেদকে নিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দেওয়া বক্তব্যের প্রেক্ষিতে গতকাল বুধবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত আলোচনা সভায় অংশ নিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব কথা বলেন। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভার আয়োজন করে জাতীয়তাবাদী ওলামা দল। সংগঠনের আহ্বায়ক মাওলানা কাজী মোহাম্মদ সেলিম রেজার সভাপতিত্বে ও মাওলানা মোহাম্মদ কাজী আবুল হোসেনের সঞ্চালনায় সভায় বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা আব্দুস সালাম, যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, মাওলানা শাহ মোহাম্মদ নসরুল হক সহ ওলামা দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মির্জা ফখরুল বলেন, বেনজির সাহেব ছিলেন পুলিশ বাহিনী ও র্যাবের প্রধান। সব পত্রিকায় তার অপকীর্তি, চুরি, দুর্নীতি বেরিয়ে আসছে। তখন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাহেব বলেছেন, সে কি আওয়ামী লীগ করে? সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদ প্রসঙ্গে তিনি আরও বলেন, আরেকজন সাবেক সেনাপ্রধান আজিজ, তাকে তারা অনেককে ডিঙ্গিয়ে তার দুই ভাই চিহ্নিত সন্ত্রাসী জেনেও সেনাবাহিনীর চিফ বা প্রধান করেছিলেন। তাদের যে কাজ তারা সেটা করে দিয়েছিল, নির্বাচন পার করে দিয়েছিল। বিএনপি সহ বিরোধী রাজনৈতিক দলগুলোকে মাঠে নামতে দেওয়া হচ্ছে না অভিযোগ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমাদের ষাট লাখ মানুষের বিরুদ্ধে মামলা হয়েছে। আঠাশ অক্টোবরের পরে সাতাশ হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। যখনই আমরা আন্দোলন করি, জনগণকে সঙ্গে নিয়ে রাস্তায় নামি, তখনই তারা একেবারে হায়নার মতো ঝাঁপিয়ে পড়ে, পুলিশ র্যাব আক্রমণ করে। বিএনপি মহাসচিব আরও বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা কদিন আগে বলেছেন, সাদা চামড়ার লোকেরা নাকি তাকে বলেছে যে কোনো একটা দেশের এয়ারবেস করতে দেওয়ার জন্য, সেখানে তাদের জঙ্গি বিমান বানাবে। আর বাংলাদেশের একটি অংশ চট্টগ্রাম ও মিয়ানমারকে নিয়ে নতুন একটি খ্রিস্টান রাষ্ট্র তৈরি করতে তারা চেষ্টা করছে। প্রধানমন্ত্রীর উচিত হবে এই মুহূর্তে জনগণের কাছে এর প্রকৃত ব্যাখ্যা তুলে ধরা। কারা এটা চাইছে, কেন চাইছে, আর আপনারা কেন এতদিন পর প্রকাশ করছেন, এটা আমরা জানতে চাই, কারণ আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্ন। ফখরুল বলেন, আওয়ামী লীগের হাতে স্বাধীনতা কোনোদিনই নিরাপদ না। আপনাদের এর আগের পররাষ্ট্রমন্ত্রী তো বলেই ফেললেন পাশের একটি দেশের ব্যাপারে যে তাদের সঙ্গে সম্পর্ক স্বামী স্ত্রীর মতো। ভারত যে অন্যায়ভাবে আমাদের সব ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করছে সে ব্যাপারে আওয়ামী লীগ কিছু করতে পারছে না। আমাদের পানির হিস্সা দেয় না, সীমান্তে আমাদের হত্যা করা হয়, সে সম্পর্কে একটা টু শব্দ করে না। নতুন শিক্ষা কারিকুলামের মাধ্যমে ধর্মহীন রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করা হচ্ছে এমন অভিযোগ তুলে ধরে তিনি আরও বলেন, প্রাথমিক বিদ্যালয় পাঠ্য বইয়ে এমন এমন কারিকুলাম আনছে যা আমার কালচারের বিরুদ্ধে, আমার কৃষ্টির বিরুদ্ধে, আমার ধর্মের বিরুদ্ধে।
ডক্টর ইউনূসকে অপমান করার কোনো দুর্ভিসন্ধি নেই, জানালেন ওবায়দুল কাদের। কিছু বিচ্ছিন্ন ঘটনা ছাড়া এবারের উপজেলা পরিষদ নির্বাচন খুবই শান্তিপূর্ণ হয়েছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, কিছু কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে। আমাদের দেশে নির্বাচনে সাধারণত সহিংসতা ও প্রাণহানি হয়ে থাকে। আমাদের জাতীয় নির্বাচন শান্তিপূর্ণভাবে হয়েছে। উপজেলা নির্বাচনও ছিল শান্তিপূর্ণ। জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড়ের কারণে কিছু নির্বাচন পরিবর্তন করা হয়েছে। নয় তারিখ সেজন্য কিছু নির্বাচন হবে। বুধবার সন্ধ্যায় আওয়ামী লীগের সভাপতির ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, ষাটটি উপজেলা নির্বাচন হয়েছে। প্রাথমিকভাবে জানা গেছে চৌত্রিশ দশমিক তেত্রিশ শতাংশ ভোট পড়েছে। বৃহস্পতিবার চূড়ান্ত ফলাফল জানা যাবে। উপজেলায় মোটামুটি একই রকম ফলাফল। এর আগে ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ শতাংশ হয়েছে। এবারেরটা এরকমই হয়তো হবে। অসংখ্য আজিজ বেনজির আওয়ামী লীগে আছে। বিএনপির এমন দাবি প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেন, শামসুল হুদা, রকিবুল হুদা, এসপি কোহিনুর কার সৃষ্টি? আটজনকে ডিঙিয়ে মঈন ইউ আহমেদকে সেনাপ্রধান কে করেছে? মির্জা ফখরুল সাহেবের এতটুকু লজ্জা করে না? নিজেরা যা করেছে তা এখন আওয়ামী লীগের উপর দায় চাপাচ্ছে। এ সময় সেতুমন্ত্রী আরও বলেন, দুদক স্বাধীন, মন্ত্রীরাও কোনো দুর্নীতি করলে দুদক তদন্ত ও মামলা করতে পারে। ফখরুল বলে দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করবে। কে আন্দোলন করবে? দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন বিএনপি। দুর্নীতিবাজ দল বিএনপি দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করবে। এটা এ বছরের সেরা যোগ বা কৌতুক। ভারতের নির্বাচন নিয়ে করা এক প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন, ভারতের জনগণের রায় নিয়ে আমাদের মন্তব্য করার কোনো প্রয়োজন নাই। ভারতের জনগণ ভোটাররা যাকে দিবে মেজরিটি হবার একটা নিয়ম আছে সাংবিধানিকভাবে। সংবিধানের নিয়ম অনুযায়ী সরকার চলতে থাকবে। কে এলো কে গেল এটা আমাদের বিষয় না। আমাদের বন্ধুত্ব ভারত সরকারের সঙ্গে, বন্ধুত্ব বিশেষ কোনো দল বা ব্যক্তির সঙ্গে নয়। ডক্টর ইউনূসের বিচার দেশে প্রচলিত আইন অনুযায়ী হবে জানিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, আইন অনুযায়ী ডক্টর ইউনূসের বিচার হবে, এখানে আইনের কোনো ব্যত্যয় হবে না। তিনি আরও বলেন, এদেশে অজস্র জননীর কান্নার আওয়াজ এখনও শোনা যায়। যারা ঋণ নিয়ে নির্যাতিত হয়েছে সেটা ভুলে গেলে চলবে কি করে? মামলায় ডক্টর ইউনূসের প্রতি কোনো অবিচার করা হবে না। তার যেটা প্রাপ্য সুষ্ঠু বিচারই হবে। কোনোভাবেই অপমান করার কোনো দুর্ভিসন্ধি আমাদের নেই। আমেরিকার সমালোচনা করে ওবায়দুল কাদের বলেন, বিশ্বে আমেরিকা একটা বড় শক্তি, তাদের সঙ্গে আমাদের একটা সম্পর্ক আছে। এই সম্পর্ক তারা এগিয়ে নিয়ে যেতে চায়। আমরা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ক্ষোভ বেদনা থাকার পরও বজায় রাখতে চাই, সম্পর্ক নষ্ট করতে চাই না। তাদের কথা তাদের আপন মানুষ নেতানিয়াহু মানে না। কতদিন হয়ে গেল, সে বলে হামাস ধ্বংস না হওয়া পর্যন্ত এই যুদ্ধ শেষ করবে না। সূত্র দৈনিক ইত্তেফাক।